আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা কাদের নিকট থেকে কোরআন তেলাওয়াত শুনেন এবং কাদের দিকে তাকালে তার রাগ দূর হয়ে সন্তুষ্টিতে পরিণত হয়? হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস থেকে জানা যায়, আল্লাহ তাআলা কোরআন শোনার জন্য নীরব হন এবং আহলে কোরআন অর্থাৎ হাফেজদের নিকট থেকে কোরআন তেলাওয়াত শ্রবণ করেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা যখন রাগান্বিত হন, ফেরেশতারা তখন আনুগত্য প্রকাশ করতে থাকে এবং আল্লাহ তাআলা যখন কোরআনে হাফেজদের দিকে তাকান তখন তার রাগ দূরীভূত হয়ে রাজি ও খুশিতে পরিবর্তন হয়ে যায়। কানজুল উম্মাল।